প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমরা আসছি থানকোয়াইন ঝর্ণা দেখার জন্য। এই যে এটা হচ্ছে থানকোয়াইন ঝর্ণা। ঝর্ণার পাশেই আমরা রাত্রি যাপন করলাম। এটা একটা রিসোর্টের মতো, পাহাড়ে, গহীন পাহাড়ে। এই যে এই এটার মধ্যে আমরা রাত্রি যাপন করেছি। এই যে এই রিসোর্টে আমরা রাত্রি যাপন করছি। রাত্রি যাপন করার পরে সকালে উঠলাম ঘুম থেকে। এই যে ভাই মনির ভাই, ভাই ঘুম কেমন হয়েছে ভাই?
হুম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে তো।
অনেক ঘুম ভালো, আমার খুব ভালো ঘুম।
একেবারে নিরিবিলি পরিবেশ।
নিরিবিলি পরিবেশে, ঠান্ডা, খোলা আকাশের নিচে, একটু পরে ছাউনি, অসাধারণ আসলে। ভাই সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
আপনার নামটা দেন কি?
মোহাম্মদ সাদ্দাম।
সাদ্দাম ভাই, ঘুম কেমন হইল?
ঘুম মোটামুটি ভালোই হয়েছে, সুন্দর হয়েছে, কারণ প্রাকৃতিক বেশ ভালো হয়েছে। কিন্তু কথা হয়েছে লগে ভাই একজন নাক ডাকে তো গোয়েন্দা ভাই কি নাক ডাকতেছে, মানে আনন্দের ঘুম বোঝেন না, ফিলিংসের ঘুম, এমন নাক ডাকছে। তারপর মজা হয়েছে না, ঘুম ভালো হয়েছে, আর ভালো হয়েছে। ওদিক যায় না, ওদিক যায় না। এই যে তারপরে যে এটা লাগাইতেছি দুইটা ঘন্টা যে সময় আছে, দুইটা ঘন্টা যাতে ঘুমাবো।
ওই যে ঘুমান। এই যে এইটা হচ্ছে এই বাড়িওয়ালার ঘর, এই যে এখানে
কারবারি পাড়ার কারবারি যার শান্তিদাতা, শান্তিদাতার ঘর এটা।
হ্যাঁ শান্তিদাতার ঘর এটা।
হ্যাঁ,
হ্যাঁ শান্তিদাতা, শান্তিতে আসলে পাহাড়ে আসলেই শান্তি।
ওই যে দাদা
হ্যাঁ পাহাড়ে
গলা করতেছে দাদা, কি ভাই উঠছে
পাহাড়ে আসলেই শান্তি। অনন্ত কি ভাই শান্তি দাদা, শান্তি দাদা কই আছে?
এই যে দাদা
আর শান্তি দাদা আসুন একটু কথা বলেন। আপনাদের বাসায় রইলাম রাত্রে, আপনার সাথে দেখা নাই শান্তি দাদার সাথে।
মাছ ধরে পাইছে না দাদা।
আমি তো আপনার নামই শুনছি যে শান্তিদার বাড়ি। দাদা এই যে আমরা যে আসলাম, আপনি কেমন লাগতেছে?
কি ভাই, আমি তো ভালো লাগছে ভাই, তোমার মানে কে- কেমন লাগতেছে?
আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। এই ঠান্ডা ঠান্ডা হাওয়া, এসি, কোনো এসি লাগে নাই, কোনো গরম নাই, অনেক সুন্দর একটা জায়গা।
হ্যাঁ
এবং সামনে আপনি প্রতিদিন ঝর্ণা দেখেন, আর আমরা একদিন দেখছি তাইতে আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ
আর আপনি তো সারা জীবনে মনে দেখতেছেন ছোটবেলার দিকে, তাই না?
হ্যাঁ, আমি সারাদিন দেখলে আমি তো মানে ভালো পাই ভাই।
হ্যাঁ, এখানে যদি বর্ষা হয় তখন অবস্থা কি হয়?
বর্ষা হলে অনেক কিছু মানে পানি বার হয়, তারপর মানে তুলো দিয়ে এখান থেকে যে আওয়াজ হয়।
ও আপনি ট্রলার দিয়ে ইয়ে যাতায়াত করেন এখানে?
হ্যাঁ, তলার দিয়ে মানে এখান থেকে মানে তুলা আছে, এখান থেকে মানে তুলা দিয়ে মানে।
আচ্ছা আচ্ছা, ট্রলার দিয়ে আপনার সেই ইসে যান।
হ্যাঁ।
আচ্ছা ওকে, ধন্যবাদ শান্তি দাদাকে। এই যে সুন্দর একটা বাড়ি, অনেক সুন্দর লাগছে আমার কাছে, খুব ভালো লাগছে। এই যে একেবারে চারদিকে গাছপালা প্রকৃতির মাঝে।
কই ড্যানিয়েল ভাই উঠছেন নি?
হ্যাঁ ড্যানিয়েল ভাই একটু ওষুধ মুষুধ লই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে ভাইরা ঘুমাচ্ছে, এই যে
এটা কি যত নড়ছে যত নাকি এরকম
হ্যাঁ খালি ও তুই থাকবি, ও তুই থাকবি, ও তুই থাকবি, আবার কালকে
অবস্থা,
খারায় শেষ পাবো না কোনো আমি।
এই গাদা ওটুকু সময় হয়েছি নামও শুনছেন তো।
এই যে ওনার নাক ডেকে ঘুমোচ্ছে।
কাল আজকে রাত্রে পা ব্যথা করবেন এটা
এই এই যে ভাই এদিকে তো তাকান ভাই, না ওষুধ নিতেছেন? এই যে ভাই একটু কথা বলেন,
শুভ সকাল।
কেমন লাগছে ভাই
অসাধারণ।
এই ঠান্ডা? আপনি তো অনেকবার আসছেন মনে হয়, বোঝা যায়। আপনার অভিজ্ঞতা একটু শেয়ার করেন শুনি। যে
আমার অভিজ্ঞতা খুবই খারাপ।
আর আপনার যে ঘুমের অভিজ্ঞতা এটা সে সার করেন না তাহলে তো চলবো যে।
আমার ঘুম কঠিন হয়েছে ঘুম।
হ্যাঁ, কঠিন ঘুম হচ্ছে।
হ্যাঁ এটা এটা এটা
আইয়া দেখলাম না শুইলাম, পরে কি হয়েছে কইতে পারি না।
এটা আর কি আর কিছু কইতে নাকি ঘুমের অভিজ্ঞতা করে দেন খালি।
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর একটা জায়গা এই যে দেখতে পাচ্ছেন সবাই ঢালা বিছনা।
ভাই কালকে যে রাইতে যারা মাছ ধরতে গেছিল এটা তো লইছিলেন ভিডিওটা?
ভাই আমি তো তখন অসচেতন।
আহারে ওরা যে মজা করছে রাইতে ঝিরিতে গিয়া। আমরা রাইতে গিয়ে টাটকা চিংড়ি মাছ ওরা ঝিরিতে দৌড়াই না, সেই চিংড়ি মাছ খিচুড়ি দেখাইছি আমরা একবার টাটকা।
না আরে খাইছেন ভালো কথা, আমার তো সেই এনার্জি না, আমি দেখছেন তো পড়ে গেছি আমি
ওই যে দাদা মনে গেছিল, ওই যে চিংড়ি নাই দাদা গেছিল রাত্রেবেলা গেছে দাদা মাছ ধরতে।
দাদা, আমি তো পড়ে গেছি ভাই, আমি উঠতে পারব না। যাই হোক, অনেক সুন্দর একটা জায়গায় আসছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, জানাবেন। এই সবচেয়ে সুন্দর একটা ফাইভ স্টার হোটেলের একটা টয়লেট আছে এখানে, অনেক সুন্দর। এই অবস্থা, শান্তি তার বাড়িতে আসলে শান্তি। এই যে পিকিরা ঘোরাফেরা করে, নিচ দিয়ে হাওয়া দেখলে আমার যে এইদিকে বাতাসের চারিদিকে কত জীবজন্তুর যন্ত্র আওয়াজ শোনা যাচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চারিদিকে পাহাড় আর পাহাড়, অসাধারণ লাগছে আসলে। ঝর্ণা তো আছেই। আমরা একটু পরে বের হইয়া পালং খিয়াং যাব আশা করি। ওই যে একটা জায়গা, ওইটা ওখানে ওই জায়গা ওই রিসোর্টে ওখানে লোকজন থাকে, ওই জায়গা ওই যে দেখা যাচ্ছে এখানে থাকে, এখানে থাকে। এই যে নিচে আমরা গোসল করেছিলাম, অসাধারণ আসলে জায়গা। ধন্যবাদ সবাইকে জানাইয়া, আসসালামু আলাইকুম।